আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনারা সকলে কেঙ্কা আছেন? আজকে আমি আছি গাঞ্জা ধানের ভিয়ত, অর্থাৎ হচ্ছে কাতান। আর এই গাঞ্জা ধান হচ্ছে আমাদের Sariakandi র জন্য একটা আশীর্বাদ। আর বাংলাদেশের মধ্যে যতগুলো অর্গানিক ধান আছে তার মধ্যে এই গাঞ্জা ধান হচ্ছে অন্যতম। আমার কাছে Sariakandi তো নদী এলাকা, আপনারা তো সকলেই জানেনই। তো এই নদীর যখন পানি বেশি হয়, বন্যা হয়, তখন পলি এসে জমা হয়। আর এই পলিত হচ্ছে ধান বুনে দিলেই হচ্ছে ধান হয়, কোনো সার কীটনাশক কিছু লাগে না।
দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো এখানে হচ্ছে যে এই যে জমিগুলো, এখানে টোটাল কত শতক জমি হবে?
হুম,
সাত বিঘা।
জমি মনে সাত বিঘা,
আচ্ছা,
দুই একর তিরিশ শতক।
এটা কিন্তু আমি কিন্তু আন্দাজেই বললাম, হ্যাঁ, তারপরেও সাত বিঘাই হয়েছে। যাই হোক, এখানে যে ফাঁকা স্থানে যে হচ্ছে যে এগুলো হচ্ছে যে কি মানে হচ্ছে যে ওয়া কাটতিছ।
কাতারের মধ্যে দিচ্ছে খোসা।
আচ্ছা, কাতার যেটা বলে সেটা হচ্ছে যে মানে বীজ হচ্ছে যে খালি হচ্ছে যে ছিটায় দাও, বীজ হচ্ছে ছিটায় দাও, এবং হচ্ছে যে যতটুকু জায়গাতে হচ্ছে যে কাতার মানে যেটা বীজ বা কাতার যেটা হয়েছে বা ফাঁকা স্থানগুলোতে হচ্ছে যে আবার ওয়া কাটতিছ।
বোনা, বীজ বোনা। হ্যাঁ, খাইছে খাইছে। হ্যাঁ,
তো এগুলোকে কি আবার হচ্ছে যে পানি দেওয়া লাগবে না?
না, এটা পানি না দিয়ে হুম, বৃষ্টি টিষ্টি হলে ইনশাল্লাহ হয়।
পানি না দিয়ে হবে। ও আচ্ছা, তো এখানে টোটাল হচ্ছে যে কত মণ ধান পাওয়া যাবে?
তিরিশ মন, নিম্ন তিরিশ মন তা হবে।
তিরিশ মণ, নিম্ন তিরিশ মণ হবে। টোটাল সাত বিঘা জমি, আপনাদের জমিটা দেখাই। তো ওই যে চোখ যেখানে যাচ্ছে আর কি, অনেক দূর পর্যন্ত আপনারা দেখতে পারতেছেন। আর হচ্ছে যে এই ফাঁকা জায়গাগুলোতে হচ্ছে যে দাদা আবার হচ্ছে যে ওয়া কাটতেছে, আর যেগুলো জায়গাতে হয়েছে মানে ওগুলোতে হচ্ছে যে বীজ ছিটায় দিছে, ওগুলো জায়গাতে যতটুকু হয়েছে টোটাল প্রায় হচ্ছে যে দাদার আইডিয়া যে টোটাল হচ্ছে যে তিরিশ মনের মতো ধান পাবে সর্বনিম্নতাও, এবং সর্বোচ্চ দাদা সর্বোচ্চ কত কত মন ধান পাওয়া যেতে পারে?
সর্বোচ্চ গাঞ্জা ধান বিঘে কিন্তু সাত মন করে হয়।
এক বিঘেতে যদি সাত মন হয় সর্বোচ্চ এটা হয়, তাহলে হচ্ছে যে ষাট সাতা উনপঞ্চাশ, তাহলে সাত বিঘাতে হচ্ছে যে উনপঞ্চাশ মন সর্বোচ্চ ধান হতে পারে।
হ্যাঁ, এটা হয়, ভালো ধান হলে এটা হয়। হ্যাঁ,
তবে সর্বনিম্ন তিরিশ মন দাদা আইডিয়া করছে, এবং আল্লাহ তাআলা তার আশা পূর্ণ করুক, এবং হচ্ছে যে তিরিশ মন না শুধু উনপঞ্চাশ মনই আল্লাহ তাআলা তাকে ধান দিক।
এটা হবে।
খরচ কীরকম হয় দাদা?
খরচ পাঁচ ছয় হাজার টাকা লাগবে হয় এখন।
পাঁচ ছয় হাজার টাকা, মানে এই সাত বিঘা জমিতে টোটাল হচ্ছে যে পাঁচ থেকে ছয় হাজার টাকা খরচ হবে।
খরচ হবে, আর খরচ হবে তার কাটার সময় আমার তো লাগবে,
হ্যাঁ, কাটার সময় আবার হচ্ছে যে কামলা খরচ যাবে না,
খরচ খরচ লাগবে।
পুরো মারাই করা আছে, আবার অনেক কিছু খরচ।
হুম,
বগুড়া জেলার বিশেষ করে SARIAKANDI উপজেলা, মানে আমার কাছে উপজেলা, এই উপজেলার চর অঞ্চলগুলো বা নদী এলাকাগুলোতে এই ধান বেশি হয়। ওই যে দেখিচ্ছেন যমুনা নদী, ওই যমুনা নদীর পানি উঠছিল এটি, এতে তখন পানি নেমে গেছে। আর এই নদী যখন স্রোত আসে তখন তো পলি যাচ্ছিল, আর এই পলির মধ্যেই হচ্ছে এই ধান হচ্ছে বুনে নিয়ে গেছিলো। আর এই ধান বোনা কি হয়েছে কয় হচ্ছে কাতার করে, আর এটাই হচ্ছে পরে হচ্ছে গাঞ্জা ধান হয়। এই যে দেখিচ্ছেন এলে হচ্ছে গাঞ্জা ধান। আর এই ধানের ভাত খুব স্বাদ, এই ধানের ভাত শীতকালত আলু ভর্তাতে খেতে সেই লাগে। যাই হোক, কেরা কেরা আপনারা এই ধানের ভাত খেয়েছেন আর কেরা কেরা এই ধানের আবাদ করছেন তারা কিন্তু আমাকে ভিডিওতে কমেন্টস করবেন। আর কেরা কুটি থেকে আমাকে এই ভিডিও দেখিচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর একটা জিনিস লক্ষ্য করে দেখিচ্ছি কয়েকদিন হলে আপনারা খালি আমাকে ভিডিওই দেখেন কিন্তু ফলো দেন না। যারা যারা নতুন আমাকে পেজত তারা কিন্তু অবশ্যই ফলো দিবেন, নাহলে কিন্তু আমাদের মন খারাপ হয়। ধন্যবাদ। নতুন আরেকটা ভিডিও হলে নতুন আরেকটা জায়গায় দেখা হবে আপনাদের সাথে।